একসময় বেনাপোল বন্দর দিয়ে ভারত থেকে প্রতিদিন চারশো থেকে চারশো পঞ্চাশ ট্রাক পণ্য আমদানি করা হতো, কিন্তু গত জুলাই মাসের শেষ দিকে রাতে পণ্যবাহী ট্রাক পাঠানো বন্ধ করে দেয় ভারতের পেট্রাপোল ট্রাক মালিক ও চালকদের সিন্ডিকেট। এখন গড়ে প্রতিদিন ট্রাক আসছে দুইশো পঞ্চাশ থেকে তিনশোটি। রাতেও পণ্যবাহী ট্রাক আসার ব্যাপারে দুদেশের বন্দর কর্তৃপক্ষ একাধিকবার বৈঠক করলেও কোনো সুফল মেলেনি। আমদানিকারকরা অভিযোগ করেছে, স্থানীয় ট্রাক সিন্ডিকেট পশ্চিমবঙ্গ ছাড়া অন্য প্রদেশ থেকে আসা ট্রাক থেকে পণ্য খালাস করে লোকাল ট্রাকে করে পাঠায়। এর মাধ্যমে পণ্য পরিবহনে বাড়তি ভাড়া আদায় করা হচ্ছে, ফলে অতিরিক্ত অর্থ গুনতে হচ্ছে বাংলাদেশি আমদানিকারকদের।
সন্ধ্যা ছয়টার পরে আর বাংলাদেশে কোনো মাল আমদানি বা এক্সপোর্ট তারা করে না। সিন্ডিকেটের মাধ্যমে এই এই এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে না।
বেনাপোলের ইম্পোর্টের গাড়ি অনেক কমে গেছে।
এই সিন্ডিকেটের কারণে আমদানিকারকরা বেনাপোল বন্দর ছেড়ে অন্য বন্দর দিয়ে আমদানি করছেন।
আমদানির সময় কমে যাচ্ছে, ছটার পরে তারা গাড়ি দিচ্ছে না। প্রশাসনকে বসতে হবে, দশটা এগারোটা পর্যন্ত কাজ করবে, তাহলে কিসের অসুবিধা?
আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে সন্ধ্যা সাড়ে ছয়টা সাতটার পর কার্যক্রম বন্ধ থাকছে। এ বিষয়ে আমরা বন্দর পর্যায়ে কথা বলেছি।
বিষয়গুলো নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে ব্যাপক অভিযোগের পর বিষয়টি সুরাহার আশ্বাস দিয়েছে পেট্রাপোল বন্দর কর্তৃপক্ষ। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।